আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ব্লগটা ছিল শবে বরাতের, একটু আপলোড করতে দেরি হয়ে গেল। আমি ভাবতেছি আরেক কথা, লিওকে কিন্তু ভিডিওতে অনেক ছোট লাগতেছে, লিও কিন্তু এত ছোট না। চিনিগুলো ডালবো ডালবো করে ডালা হয় নাই, প্রায় অনেক দিন আগে থেকেই আর কি চিনিগুলো এভাবে প্যাকেটে রয়ে গেছে। চিনিগুলা মানে এভাবে আমি চা বানানো শুরু করে দিছি না ঢেলেই।
এই আম্মু, ভিডিও করো কেন? ক্যাট ফুড দাও, ক্যাট ফুড খাবো। শবে বরাত উপলক্ষে আম্মু যদি আমাকে ক্যাট ফুড দিয়ে হালুয়া বানাই দিত, তাহলে কি যে মজা হতো, কিন্তু আম্মু বানাই দিবে না।
যখন কাজ করতে বসছি তো টিভিতে একটু আবু তাহা আদনান হুজুরের ওয়াজ ছেড়ে দিছিলাম, ওয়াজগুলো দেখতেছিলাম। ওয়াজগুলো দেখে মনটা এত ভালো হয়ে গেছে, এত ফ্রেশ হয়ে গেছে। আবু তাহা আদনানের ওয়াজগুলো আমার অনেক বেশি সুন্দর লাগে, আর কথাগুলো খুব মন দিয়ে আর কি অনুভব করতেছিলাম। এদিকে আমি রান্না করতেছি লেটকা খিচুড়ি মুরগির মাংস দিয়ে। খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। তো হচ্ছে এদিকে আবার নামাজও পড়তে হবে, এদিকে অনেক কাজ। ভাবতেছি তাড়াহুড়া করে সব কাজ আজকে করব না, যা কিছু আজকের জন্য করতে হবে এতটুকু করে আর কি নামাজ পড়বো। তো এটাই করছিলাম। তারপর এই যে খিচুড়ির সাথে আমি কিছু সালাদ, টমেটো সালাদ বানাই নিছিলাম। যতটুকু টমেটো হবে না তার চেয়ে দিছি বেশি মরিচ, <laughs> মরিচের জন্য দেখাই যাচ্ছিল না। তো আর কি অনেক বেশি মজা হয়েছিল সালাদের সাথে। এইটা তো আমি আর কি পরে অ্যাড করে দিছি ভিডিওতে, কিন্তু পরে আরও অনেক কাজ ছিল। এরপর আমি বের করলাম বাজার। বাজার আজকে মানে ফ্রিজে সব শাকসবজি ছিল, তো আমি বেশি কিছু আনতে মানা করছি। একটা মুরগি আর হচ্ছে একটু যা যা লাগে, আর হচ্ছে বড়ই আর কি, বড়ই আমার যে সিজনে যেই আর কি টক ফল যেটা বের হবে ওইটা আমার খাওয়া লাগবে। আমি খুব টক পছন্দ করি, টক ভর্তা বেশি পছন্দ করি, আপনারা জানেন আমার অসংখ্য ভিডিও আছে টক টক আর কি ভর্তার। তো এগুলো হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি হচ্ছে সবগুলো এখন খোসা ছাড়াবো না, পরে আস্তে আস্তে যখন সময় পাবো তখন খোসা ছাড়াবো। তো মাংসে কিছু দিব, যতটুকু লাগবে আমি ততটুকুই দিব। মটরশুঁটি ফ্রাইড রাইসে দিলেও অনেক মজা হয়, তারপর হচ্ছে মাংসে সবকিছুতে দেওয়া যায় আর কি, যেসব খাবারে মানানসই। ঠান্ডা লেগে আমার ভয়েসটা অন্যরকম হয়ে গেছে। আগে অনেক বেশি ঠান্ডা লাগতো, তবু এখন অনেক কম ঠান্ডা লাগে। এক মাস আর কি 15 দিনও যায় না ঠান্ডা বেশি লাগতো। এখন 1 বছর 1.5 বছর হয়ে যাচ্ছে, অনেক দিন পর ঠান্ডা লাগছে, তাই আর কি অসুস্থ লাগলেও আর কি এটা উপভোগ করতেছি। <laughs> মটরশুঁটির খোসাগুলো ছাড়াই নিচ্ছিলাম, যেহেতু মাংসে দিব। ভাবছিলাম কি সবগুলো একসাথে খোসা ছাড়াই নিব, কিন্তু এখানেও অনেক বেশি হওয়াতে সময়ও নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে যতটুকু দিব ততটুকুই আমি খোসা ছাড়াইছি। আবার ভাবলাম যে ফ্রি সময় যখন থাকবে তখন আমি বাকিটা খোসা ছাড়াই নিব। এরপর আমি মুরগিটা বের করলাম। তো বিয়ের আগে কখনো মুরগি কাটা হয় নাই, আম্মু কাটতো সব সময়, আম্মু রান্না করতো। তারপর একদিন আম্মু যখন বাসায় ছিল না, আন্টির বাসায় গেছিল, তখন আর কি মুরগি কিভাবে কাটবো এটা নিয়ে টেনশনে পড়ে গেছি। পাশের বাসার এক মেয়েকে দিয়ে মুরগি কাটাইছি কোনোভাবে, সে দেখি কাটছে অন্যরকম, মানে মনে হয়েছিল যে এটা মুরগি কাটাটা হয় নাই। তো বিয়ের পরও আপনাদের ভাইয়া মুরগি কেটে দেয় আমাকে, তো আমি রান্না করে ফেলি, আমার মুরগি কাটাটা অসুবিধা লাগে একটু। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়া কাজে ছিল, আমি মুরগিটা কাটছি।
আইডিয়া করে মুরগি কাটছি, কিন্তু মুরগি কাটাটা একেবারে পারফেক্ট হয়েছে। এই যে মটরশুঁটি দিব বলছিলাম মাংসে, মটরশুঁটিগুলো আর কি খোসা ছাড়া নিতেছি। মরিচের গোটা ছাড়াই আমি এগুলো ফ্রিজে রেখে দিব, তাই একটা ফলিতে ভরে আমি এটা রেখে দিতেছি। আমার এতটুকু জীবনে মনে হয় আমি তিন চারবার মুরগি কাটছি, তো সেই হিসেবে মুরগি কাটাটা অনেক সুন্দর হয়েছে। তো মুরগি কেটে আমি অর্ধেক ফ্রিজে রেখে দিব, আমি পুরাটা রান্না করব না, আলু মটরশুঁটি দিয়ে রান্না করব আর বাকিটা রেখে দিতেছি। মাংসে দিব সেই জন্য কিছু জিরা আর হচ্ছে শুকনো মরিচ আমি এখানে বেটে নিতেছি, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আমি আলাদাভাবে হামানদিস্তায় বেটে নিছি। আমি অসুস্থ মানুষ, এজন্য আমার অনেক অসুবিধা করে কাজ করতে হয়। তো পেঁয়াজ রসুন আমি এখানে পাটায় না বেটে আমি হামানদিস্তায় বেটে ফেলছি। মাংসতে সব ধরনের মশলা মাখাই আমি রান্নার জন্য রেডি হয়ে গেছি। এদিকে টমেটো, কাঁচামরিচ আর মটরশুঁটি, আলু সবগুলাই রেডি করে রাখছি। এখন শুধু রান্নাটা বসাই দিব। একা একা কাজ করলে অনেক সময় লাগে। অনেকে মনে করে আমরা দুইজন মানুষ, কাজ কম, কিন্তু না, দুইজন মানুষের যে কাজ, 10 জন মানুষের সেই কাজ। মাংসটা ভালো করে কষানোর পর আলু আর মটরশুঁটি দিয়ে দিছি। আর খিচুড়িটা আমি বাইরে চুলায় রান্না করছি, আর এদিকে মাংসটা আমি কুকারে রান্না করতেছি। রান্নাটা প্রায় হয়ে আসছে। এদিকে আপনাদের ভাইয়াও কাজ থেকে আসার সময় হয়ে গেছে, তো সে এসে আবার নামাজে যাবে, আমিও বাসায় নামাজ পড়বো। সে আসার সময় আনছে শাহি রুটি আর মিরিন্ডা আর হচ্ছে পরোটা আর রুটি। এরপর রান্না শেষ করে একেবারে সব কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নামাজ পড়লাম। একেবারে সবার জন্য দোয়া করছি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ঘরের মানুষ সবার জন্য। জানি না আমার জন্য কারা কারা দোয়া করছে মা বোন ছাড়া। তো সবটা মিলে শবে বরাত উপলক্ষে আমার এই ছিল আয়োজন। তারপর হচ্ছে দোয়া তো অবশ্যই করছি, আর হচ্ছে ইনশাল্লাহ সব সময় করব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বাটা মশলা রান্না অনেক বেশি মজা হয়, আর আমার আজকে রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। হচ্ছে লিউর অবস্থা দেখছেন, ওর পাপার সাথে কিরকম করে, আর হচ্ছে আমাকে তো একদমই অনেক ভালোবাসে, আর ওর পাপার কোলে কম যায়। উনি বলে খাওয়াই আমি, পটি পরিষ্কার করি আমি, আর যখন ভালোবাসবে তোমার কাছে গিয়ে থাকবে।